হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবার আগে সকলকে জানাই অক্ষয় তৃতীয়ার প্রীতি ও শুভেচ্ছা সকল বন্ধুদের আমাদের Siddheswari এন্টারপ্রাইজের পক্ষ থেকে। আজকে আমি আর একটা নতুন ফোন নিয়ে এসেছি, রিয়েলমি সি সিক্সটি ফাইভ, যেটা ফাইভ জি এডিশন দিয়ে এসছে, ঠিক আছে? আপনাদের কাছে আমি সিল ওপেন করে দেখাচ্ছি। এই ফোনটা আছে আপনার চার জিবি একশো আঠাশ জিবি। এর দুটো ভেরিয়েন্ট হয়, একটা চার একশো আঠাশ আর একটা হচ্ছে ছয় একশো আঠাশ। আপনাদের কাছে চার একশো আঠাশটা আমি সিল ওপেন করে দেখাচ্ছি। দেখুন, একদম নিউলি লঞ্চিং করেছে ফোনটা, নতুন model sixty five five G.
নতুন মডেল Realme C sixty five five G.
এই দেখুন ফোনটা খুব সুন্দর করেছে, এটা গ্রিন কালারের উপর আছে ফোনটা, দারুণ দেখতে করেছে।
Okay, দেখাও, বাহ, দেখি,
এই দেখুন,
বাহ, কালারটা তো একদম সুপার কালার। হুম,
এটা সি টাইপ চার্জিংই দিয়েছে, পনেরো ওয়াট ফাস্ট চার্জিং করেছে ফোনটার মধ্যে। আমি আপনাদের ফোনটা দেখাচ্ছি। এবং মিডল আপ পাঞ্চহোল ক্যামেরা দিয়ে করেছে ফোনটা। এর ব্যাক ক্যামেরা করেছে ফিফটি মেগাপিক্সেল আর ফ্রন্ট ক্যামেরা করেছে এইট মেগাপিক্সেল। এটা এইট মেগাপিক্সেল ক্যামেরা করেছে, ব্যাক করেছে ফিফটি প্লাস হচ্ছে ভিজিএ আপনার ক্যামেরা করেছে। পনেরো ওয়াটের ফাস্ট চার্জিং দিয়েছে এবং পাঁচ হাজার এমএইচ পাঁচ হাজার এমএইচ ব্যাটারি করেছে।
চার্জারটা একটু দেখাও,
আপনাদের একটু ক্যামেরাটা দেখিয়ে দিচ্ছি। এই যে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরাটা করেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
জুম করো একটু।
জুমিংটা আমি করে দেখাচ্ছি আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটিটা। এই দেখুন,
হুম, ক্যামেরা তো খুব সুন্দর আছে।
ক্যামেরা ভালোই করেছে। আর প্লাস এতে যে চার্জারটা দিচ্ছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চার্জারটা এটা আপনার হচ্ছে পনেরো ওয়াটের চার্জার দিয়েছে, প্লাস হ্যাঁ, আর হচ্ছে আপনার সি টাইপ চার্জিংই দিয়েছে ফোনটার মধ্যে।
আর কি কি দিয়েছে দেখাও একটু, কত দেখিয়ে দাও লেখাটা।
বাক্স প্যাকিংটাও খুব সুন্দর করেছে। এটার মধ্যে আর একটা এটা আর একটা জিনিস করেছে কি, এখনকার ফোনে আপনার three point five M M headphone jack থাকছে না, কিন্তু এই ফোনটার মধ্যে আপনি three point five M M jack পাচ্ছেন, ঠিক আছে?
আর কভার দিয়েছে কি দেখো,
এটা একটা ভালো জিনিস করেছে, কাস্টমারদের জন্য খুব ভালো হয়েছে। কারণ অনেকে সবাই তো ব্লুটুথ ইউজ করতে চায় না, অনেকে হেডফোন নর্মাল হেডফোন ইউজ করতে চায়, তো তাদের জন্য এটা সুবিধা। প্লাস সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্টও করেছে ফোনটার মধ্যে। আর আপনার একটা নর্মাল কেস দিয়ে দিয়েছে, ট্রান্সপারেন্ট সফট কেস দিয়ে দিয়েছে এর মধ্যে।
সফট কেস দিয়ে কেসটা একবার লাগাও ফোনটাতে, কেসটা লাগালে সুন্দর লাগবে মনে হচ্ছে।
আপনাদের কেসটা লাগিয়েও দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, কেসটা লাগিয়ে লুকিংটা ভালোই লাগছে।
হুম,
এবং ক্যামেরার মডেলটা তো নতুন, এই মিডলে গোল করে যে ক্যামেরাটা করেছে দেখতেও খুব সুন্দর লাগছে। এটা one twenty hertz refresh rate করেছে ফোনটা। এই বাজেট সেগমেন্টের মধ্যে ফোনটার যা ক্যামেরা কোয়ালিটি, ক্যামেরা কোয়ালিটি বলুন, আপনার হচ্ছে ডিসপ্লে কোয়ালিটি বলুন, ডিসপ্লে হার্টস বলুন, রিফ্রেশ রেট বলুন, যা করেছে এই বাজেটের মধ্যে, স্ট্যান্ডার্ড বাজেটের মধ্যে খুব ভালো করেছে ফোনটা।
অ্যাবাউট ডিভাইসটা খোলো একটু, রিফ্রেশ রেট, এই অ্যাবাউট ডিভাইসটা খোলো, কি কি আছে দেখো।
এই দেখুন, এখানে মডেল নেম দিয়ে আছে Realme C sixty five five G, MediaTek Dimensity আপনার ছ হাজার তিনশো, এটা হচ্ছে চার একশো আঠাশ, আচ্ছা ছয় একশো আঠাশ, দুটো ভেরিয়েন্ট হয়, ঠিক আছে।
এটা কত ভেরিয়েন্টের রয়েছে? চার জিবি একশো আঠাশ জিবি, আর একটা ভেরিয়েন্ট হয় ছ জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা,
আচ্ছা, এই যে ক্যামেরা যেটা বলছিলাম, rear camera fifty megapixel plus হচ্ছে আপনার,
Dimensity six three double zero হচ্ছে প্রসেসর দিয়েছে, তাই তো?
হ্যাঁ
পাঁচ হাজার এমএইচ ব্যাটারি।
এই দেখুন, এবং অ্যান্ড্রয়েড ভার্সন আপনার ফোরটিনই দিয়ে দিয়েছে, কালার ওএস ভার্সন দিয়েছে ফোরটিন, অ্যান্ড্রয়েড ভার্সনও ফোরটিন দিয়ে দিয়েছে, একদম আপগ্রেড ভার্সন করেছে, আইপিএস ডিসপ্লে করেছে এটা।
ভার্সনটা খোলো। ওকে, বাহ, ওকে।
তাহলে বন্ধুরা, এটা আমাদের কাছে কার্ডে আপনি অফারে পেয়ে যাবেন, ক্যাশে অফারে পেয়ে যাবেন, প্লাস হচ্ছে আপনার ফিনান্স অ্যাভেলেবেল আছে। আসুন, আমাদের কাউন্টার নেম তো আপনারা জানেনই, SIDDHESWARI ENTERPRISE, বারুইপাড়ায় আছে আমাদের কাউন্টার। আপনারা আসুন, আমাদের ফেসবুক পেজের সাথে যুক্ত থাকুন। আরও আর ভালো ভালো ফিচার জানার জানতে থাকলে আমাদের পেজে অ্যাড হন, এবং ভালো ভালো ফোন সম্বন্ধে জানতে থাকলে জানার জন্য আমাদের পেজে অ্যাড হন এবং হচ্ছে আমাদের সাথে যুক্ত থাকুন।
According to your dictionary, final exam.
Thank you.